আমি এমন একজন নায়িকা যে আমাকে দেখে আরো হাজার হাজার লক্ষ লক্ষ মেয়েরা ইন্সপায়ার হচ্ছে, ভালো কাজে উৎসাহ পাচ্ছে। আমি তো এখন জনগণের নায়িকা, প্রতিদিন আমাকে দেখতে পাচ্ছে, এটাই তো একটা নায়িকা, তাই না? ভাবিকে জিজ্ঞাসা করবেন, দেখবেন ভাবিও আমাকে চিনবে। আমরা হচ্ছে সাধারণ মানুষের নায়িকা, ভালোভাবে চিনে, হ্যাঁ, ভেরি গুড। আমরা হচ্ছে আহ পারিবারিক ভাবে নায়িকা, আমরা কোনো উচ্ছৃঙ্খল নায়িকা না, আমরা হচ্ছে পরিপাটি ভাবে এমন একটা নায়িকা যে নায়িকা মানেই হচ্ছে মানুষের জীবনে এরকম যে সে শুধু সিনেমার পর্দাতেই কাজ করবে, কেন এরকম? আমি একজন সংগ্রামী নায়িকা, কারণ আমি একজন মা, আমি একজনের ওয়াইফ, আমি একজনের মেয়ে, আমার অনেক দায়িত্ব, এতগুলো দায়িত্ব পালন করেও আমি কিন্তু কঠোর পরিশ্রম করছি। তো আমি এমন একজন নায়িকা যে আমাকে দেখে আরো হাজার হাজার লক্ষ লক্ষ মেয়েরা ইন্সপায়ার হচ্ছে, ভালো কাজে উৎসাহ পাচ্ছে, তার পড়াশোনা করছে, ব্যবসা করছে, নিজে পায়ে দাঁড়াচ্ছে। আমি এমন কিছু সোশ্যাল মিডিয়াতে কখনোই প্রমোট করি না বা কখনোই বলি না যেটা একটা মানুষের জীবনের ধ্বংসের কারণ হতে পারে, অথবা তার জীবনটাই নষ্ট হয়ে যেতে পারে, অথবা সে আমাকে দেখে এগুলো শিখে, খারাপ কিছু শিখে। আমি এমন কিছু সোশ্যাল মিডিয়াতে বলি বা আমার কার্যকলাপ যেগুলো আমি ব্যবসা করি, এগুলো মানুষ শিখে অনেক বেশি ইন্সপায়ার হচ্ছে। সো এটাই মনে করি যে আমি হচ্ছে জনগণের নায়িকা, এবং আমাকে হচ্ছে নায়িকা বলা যায়, কারণ আমাকে দেখে মানুষ শিখছে, আমাকে দেখে মানুষ শিখছে।
এটার সাথে একটু যুক্ত করতে চাই, সেটা হলো যে আপনার সৌন্দর্যের রহস্যটা একটু, যেহেতু আপনি ছোট করে বলেছেন, মানে সেই জায়গা থেকে একটু সৌন্দর্যের রহস্যটা।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্যের রহস্য আসলে উম আল্লাহ পাক এভাবে আমাকে সুন্দর করে বানিয়ে দিয়েছে। তারপরে প্রত্যেকটা সৌন্দর্য একদিন বিলীন হয়ে যায়, যেমন ঐশ্বর্য রায় একটা বড় একটা উদাহরণ, তারপর উনি এখনো সুন্দর আছেন, কিন্তু আমাদের সৌন্দর্য কিন্তু চর্চা করতে হয়। যেমন একটা ঘর যদি আপনি দশ দিন না পরিষ্কার করেন, সেই ঘরটা যত আপনি ইন্টেরিয়র ডিজাইন করেন, ডেকোরেশন করেন, সেটা কিন্তু নোংরা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। সো আমাদের স্কিনটা সবসময় কেয়ার করতে হয়, তার জন্য আমাদের পেজে অনেক ধরনের স্কিন কেয়ার পণ্য পাওয়া যাচ্ছে, বিদেশি পণ্যগুলো, এগুলোর মাধ্যমে কিন্তু আমি রেগুলার স্কিন কেয়ার করি, না হলে ত্বকে বলি রেখা চলে আসবে, লাল তিল, মেস্তা এগুলো কিন্তু চলে আসবে, বয়সের ছাপ পড়ে যাবে। তার জন্য আমি সবসময় হচ্ছে স্কিন কেয়ার করি, অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করে নিজেকে সুন্দর করে রাখছি। এবং আমি কিন্তু দুইটা বাচ্চার মা, ফিটনেসটা একটু ধরে রাখতে হয় আর কি বিভিন্ন প্রোডাক্টের মাধ্যমে।